শক্তি সঞ্চয় করেছে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসার আল ইসলাম। ফন্দি আঁটছে নাশকতারও। দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা সংগঠনের সদস্যরা একত্রিত হয়ে কাজ করছে। এজন্য তারা আস-শাহাদাত নামের নতুন একটি গ্রুপও তৈরি করেছে। অফলাইন কিংবা অনলাইন দুটোতেই আগের যে কোনো সময়ের তুলনায় সক্রিয় হয়ে উঠেছে নিষিদ্ধ সংগঠনের কর্মীরা। এমন অবস্থায় নজরদারিও বৃদ্ধি করেছে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশের বিশেষায়িত unit anti terrorism unit, Dhaka metropolitan পুলিশের counter terrorism and transnational crime unit এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব তাদের নজরদারি বৃদ্ধি করেছে। অতি সম্প্রতি সংগঠনের অন্তত দশ শীর্ষ নেতাকে আটক করা হয়। এর মধ্যে কক্সবাজার থেকে বৃহস্পতিবার তিনজনকে গ্রেফতার করে র্যাব।
র্যাবের নিয়মিত অভিযান এবং গোয়েন্দা নজরদারিতে যখন আনসার আল ইসলামের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ধরা পড়েছে, এর ফলে তাদের যে কার্যক্রম, সেই কার্যক্রম যখন স্তিমিত হয়ে পড়েছিল, তখন দলের কার্যক্রমকে বেগবান করার জন্য বা গতিশীল করার জন্য নতুনভাবে কর্মী নিয়োগ এবং দাওয়াতি কার্যক্রমকে চালু রাখার জন্য তারা একই মতাদর্শের নতুন একটি নাম আস-শাহাদা অথবা শাহাদাত নামের নতুন একটি দল খুলে তারা রিক্রুটিং কার্যক্রমে নিয়োজিত ছিল। এই সংগঠনটির মোট সদস্য সংখ্যা পঁচাশি থেকে প্রায় একশো জন বলে আমরা অনুমান করছি। হাবিবুল্লাহ এবং আমির সালাউদ্দিন আমাদের পার্শ্ববর্তী দেশের কোনো একটি জায়গায় অবস্থান করছে এবং এই হাবিবুল্লাহ আপনারা জানেন যে খুবই সম্প্রতি পার্শ্ববর্তী দেশের একটি নিকটবর্তী অঞ্চল থেকে পুলিশ তাকে গ্রেফতার করেছে। মূলত এই সংগঠনটির আমির যে সালাউদ্দিন, এই সালাউদ্দিনের সাথে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে গ্রেফতারকৃতরা যোগাযোগ করত। এই অ্যাপসগুলো হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম কিংবা বিআইপি। সামাজিক নেটওয়ার্ক এর মাধ্যমে নিজেদের মধ্যে আলোচনা সারত এবং নেতৃবৃন্দের সাথে তারা যোগাযোগ করত। এই সংগঠনটির মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা করা, বিভিন্ন ইসলামের অপব্যাখ্যা এবং পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ঘটে যাওয়া মুসলমানদের উপর বিভিন্ন নির্যাতনের অপব্যাখ্যা এবং এগুলো তুলে ধরে তারা শিক্ষার্থী এবং কোমলমতিদের উগ্রবাদে উদ্বুদ্ধ করত এবং তাদেরকে তাদের দলে টানত।
সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, জঙ্গি আস্তানা সন্দেহে নেত্রকোনার একটি বাড়ি ঘিরে রাখে আইনশৃঙ্খলা বাহিনী। পরবর্তীতে সেখানে অ্যান্টি টেরোরিজম ইউনিট অভিযান পরিচালনা করে। অভিযানের খবর পেয়ে জঙ্গি সদস্যরা পালিয়ে গেলেও ওই বাসা থেকে বড় ধরনের নাশকতার কাজে ব্যবহৃত দুটি বিস্ফোরক ডিভাইস উদ্ধার করা হয়।
Desk report, Natunsomoy.